হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা যেতে চলেছি দু হাজার বাইশ ফুটবল বিশ্বকাপ যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল সেই স্টেডিয়াম ভ্রমণে। এই স্টেডিয়ামটির নাম হলো লুসাইল স্টেডিয়াম। আবার লুসাইল সিটিতেই অবস্থিত এই স্টেডিয়ামটি, দোহা থেকে একটু উত্তরে। আর কিছু পথ পেরোলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এই তো বলতে বলতেই আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছে গেছি। এই যে সামনে যেটা দেখছেন এটা হলো কাতারের গর্ব, বিশ্বের সেরা ফুটবল স্টেডিয়ামের ভিতরে এটা হলো একটি। এই মাঠে শুধু খেলার জায়গা না, এটা কাতারের স্বপ্ন ও সাহসের প্রতীক। দু হাজার বাইশে গোটা দুনিয়ার চোখ ছিল এই জায়গাটার দিকে। আরবের বুকে এমন আয়োজন, এটা কল্পনার বাইরে ছিল অনেকের, কিন্তু কাতারে সেটা বাস্তবায়ন করেছে। সো এভরিওয়ান, এমন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।